আমরা অনেকেই হয়তো জানি না যে আসলে ফ্রোজেন মোগলাই পরোটা কিন্তু পাওয়া যায়, খুবই সুস্বাদু। এই যে দেখুন, এইটা নামটা হচ্ছে টাটকা শাহী মোগলাই পরোটা, খুবই সুস্বাদু খেতে। এটা কিন্তু
টাটকা শাহী মোগলাই পরোটা। সো অনেকেই আসলে এটা হয়তো বা জানে না যে মোগলাই পরোটা কিন্তু ফ্রোজেন পাওয়া যায়। ফ্রোজেনটা শুধু বাসায় এনে গরম করে, তেল দিয়ে গরম করে খেলেই হয়। এই দেখুন, প্যাকেটটা অনেক সুন্দর, এখানে সব কিছু দেওয়া আছে। So 100% halal, halal is right there. You can see the sign halal, and then Bangali, Bangla name, টাটকা শাহী মোগলাই পরোটা। এই যে দেখুন, এটা হচ্ছে মোগলাই পরোটা। এখানে এই গরমটা, এখানে এই যে তেল গরম হয়ে গেছে, এখন শুধু তেলের মধ্যে এটা দিয়ে দেবো, কতক্ষণ ভাজবো, তারপর দেখবেন হয়ে যাবে। তেলে 5 থেকে 10 মিনিট এটা করলেই রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আবারও বলি আপনাদেরকে, শাহী মোগলাই পরোটা, মোগলাই পরোটা এটা ফ্রোজেন কিনতে পাওয়া যায়, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা। আমি এটা খেয়েছি আরও আগে, তো আবারও এই যে বানাচ্ছি আজকে শাহী মোগলাই পরোটা ফ্রোজেন। দেখুন, almost ready, ready to eat, almost, almost. আরেকটু হবে, 2-3 মিনিট, তারপর এটা নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে এটার সাথে শসা, তারপরে একটু বিট লবণ, ইয়ামি মোগলাই, টাটকা মোগলাই পরোটা ফ্রোজেন কিনতে পাওয়া যায়, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
এই যে দেখুন, হয়ে গেছে আমার সুস্বাদু ইয়ামি টাটকা মোগলাই পরোটা।